আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের আয়রন ডোম সম্পর্কে বলবো। আয়রন ডোম কি, এটি কিভাবে কাজ করে? আয়রন ডোম হল ইসরায়েলের তৈরি একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সহজ কথায়, এটি শত্রু দেশের ছোড়া রকেট বা মর্টার বোম মাঝ আকাশেই ধ্বংস করে ফেলে, যাতে নিচের সাধারণ মানুষ ও ঘরবাড়ি বসতবাড়ি রক্ষা পায় বা ক্ষতি না হয়। কেন তৈরি করা হলো আয়রন ডোম? 2006 সালের israel ও লেবাননের মধ্যে একটি বড় যুদ্ধ হয়। এটাকে বলা হয় দ্বিতীয় লেবানন যুদ্ধ। সেই যুদ্ধে হিজবুল্লাহ নামে লেবাননের একটি গেরিলা দল ইসরায়েলের বিভিন্ন শহরে হাজার হাজার ক্ষুদ্র রকেট ছুঁড়ে মারে। israel তখন বুঝতে পারে এত ছোট ছোট রকেট আটকানোর জন্য তাদের কাছে কোনো কার্যকর ব্যবস্থা নেই। যুদ্ধ শুরু হলেই সাধারণ মানুষের ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল ভেঙে যায়, অনেকে মারা যায়। তখন israel পরিকল্পনা শুরু করলো যে যুদ্ধের পরেই israel প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন একটি প্রযুক্তি বানানোর সিদ্ধান্ত নেয়, যা শত্রুর রকেট মাঝ আকাশেই ধ্বংস করে। তখন israel প্রতিরক্ষা কোম্পানি একটি কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। 2007 সাল থেকে রেফেল কোম্পানি ইসরায়েলের এয়ার ফোর্স মিলে কাজ শুরু করে। তারা প্রথমে radar, command system, interceptor missile সব কিছু একসাথে কিভাবে দ্রুত কাজ করবে তা নিয়ে বহু পরীক্ষা চালায় এবং এই পরীক্ষার জন্য অর্থনৈতিক সাহায্য জন্য আমেরিকার কাছে হস্তক্ষেপ করে। এই প্রকল্পটি অনেক ব্যয়বহুল ছিল, তাই israel সরকার এর জন্য প্রচুর টাকা খরচ করে। পাশাপাশি আমেরিকা সরকারও ইসরায়েলকে অর্থ সাহায্য করে এই প্রযুক্তি সফল করে। সব পরীক্ষা সফল হওয়ার পরে 2011 সালে আয়রন ডোম প্রথম মাঠে নামানো হয়। ইসরায়েলের দক্ষিণাঞ্চল, যেখানে গাজা থেকে হামাসের রকেট হামলা বেশি হতো, সেখানে আয়রন ডোম মোতায়েন করা হয়। তবে প্রথম সাফল্য, শুরুতেই আয়রন ডোম শত শত রকেট মাঝ আকাশে ধ্বংস করতে সক্ষম হয়। সাধারণ মানুষের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি অনেক কমে যায়। israel তখন থেকে বিভিন্ন শহরে একে একে অনেকগুলো আয়রন ডোম ব্যাটারি বসিয়ে দেয়। আজ পর্যন্ত আয়রন ডোম 10,000-এর বেশি রকেট ধ্বংস করেছে। ইসরায়েলকে ছোট রকেট আক্রমণ থেকে রক্ষা করেছে। এটি এখন বিশ্বের সবচেয়ে কার্যকর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।